গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো অনেক দিন পর আবার সেই একই রুটিনে ফিরলাম। তো প্রায় বলতে পারো এক মাস পর, তো এক মাস পুজো টুজো হ্যানা ত্যানা অনেক কিছু কাটানোর পর আবার সেই রুটিন, আবার সেই আগের মতো সকাল থেকে এক শুরু রুটিন। তো চলো আবার নতুন করে শুরু করি। তো আমার গলাটা একটু বসা বসা জানি, তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো কী করব? তো ভাবলাম চলো পুজো টুজো তো শেষ হলো, এবার তো নতুন কিছু করতে হবে, তাই ভাবলাম চলো আবার নতুন করে শুরু করি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম করবো করবো, সময় একদমই করে উঠতে পারছি না। এই সকালবেলা ওঠা, আর এত ঠান্ডা পড়েছে সকালের দিকে উঠতে পারি না একদম। আর রিওটা এত ছটপটে, এত বদমাইশি করে যে কী বলবো, ওকে সামলাতে সামলাতে আমার গোটা দিন চলে যায়, মানে বলতে পারো 12টা ঘন্টারও বেশি চলে যায়। তারপরে ধরো সংসারে কাজকর্ম, নিজের কাজকর্ম টুকটাক, নিজের জন্য তো সময় আর নেই বললেই চলে। মনে হচ্ছে 48 ঘন্টা দিলে মনে হয় 2 ঘন্টা ওখান থেকে বের করতে পারবো নিজের জন্য, তো 24 ঘন্টায় হচ্ছে না জানো তো। তো যাই হোক চলো, সব গল্প তো হতেই থাকবে। তো আমার সকালবেলা রান্নাবান্না শুরু হয়ে গেছে, তো এদিকে সব বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটিগুলো শিখে নিচ্ছি, কারণ আজকে টিফিনে রুটি নিয়ে যাবে। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে গলাটার জন্য, তোমরা কিছু মনে করো না, মানে কী বলো তো কথাগুলো একদম জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। তো ভাবলাম ব্লগটা পড়ে আছে, অনেকদিন ধরেই করবো করবো ভাবছিলাম, কিন্তু একদম সকালের দিকে সময় করতে পারছি না, একদম নয়। তো আজকে ভাবলাম না, চেষ্টা করতেই হবে, করতেই হবে, নিজের জন্যও তো কিছু করতে হবে। তো চলো সেই জন্যই শুরু করেছি। তো ঠান্ডাটা লেগেছে, তাও ভাবলাম না করি, যাই হোক হবে, নইলে এই ব্লগটা আর পোস্ট করে উঠতে পারবো না। তো সেই জন্যেই আর কি ব্লগটা পোস্ট করার জন্য ভিডিওটাকে এডিট করতে বসা। তো এদিকে আমার রুটি ফুটি হয়ে গেছে, আর রুটি করেছি টিফিনে রুটি দেবো আর আলু ভাজা, আর আমরা তো মুড়ি দিয়েই খাবো। আমরা সকালের দিকে রুটিটা তেমন কিছু খাই না, তার কারণ হচ্ছে সকালবেলা যদি রুটিটা খেয়ে নিই পেটটা এত ভরে যায় যে মানে একটা কি দুটোর মধ্যে ভাতটা একদমই খেতে পারি না জানো তো, ওই জন্যই আর কি মুড়িটাই খাই। তো রিও এখন ওদিকে খেলা করছে, আমি এদিকে কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে রিওকে আর কি খাওয়াবো। তো তার আগে এদিকে টিফিন পত্তর খাবার দাবার সব বেড়ে গুছিয়ে রেখে আমাকে এবার ওকে নিতে হবে। তো আমি চানটা করে নিই। এবার সকালে কদিন চান করছিলাম, আর ঠান্ডাটা মাঝে খুব পড়ে গেছে জানো তো, তো সেই জন্যেই একটু ঠান্ডাটা লেগে গেছে। তারপরে রিওর তো ঠান্ডা লাগছেই, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জ, তারপরে দাঁত বেরোচ্ছে, তো হেনা তেনা তো থাকেই, ওইগুলো থেকেই ঠান্ডাটা আরও লেগে গেছে। তো রিওর জন্য দুটো আলু সিদ্ধ বসিয়েছিলাম, আর এই একটা ডিম সেদ্ধ দেখছো, তো এটা হচ্ছে ওই দেশি মুরগির ডিম, যেটা রিওর জন্য আজকে সিদ্ধ করা হয়েছে। ওই আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে রিওর আজকে টিফিনটা হবে। তো এদিকে আমার ফুলকপি আলু মাছ দিয়ে ঝোলটা বসিয়েছিলাম, ওটা এখন মোটামুটি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
তো চলো এটাকে একটু ফোড়ন দেবো। তো আজকে হচ্ছে ওই ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে ঝোলটা মশলাপাতি দিয়েছি, একটু ফোড়ন দিলে না বেশ খেতে ভালো লাগে। আর ওই একটা তরকারি, আর শীতের রান্না জানোই তো একদম মানে 2 ঘন্টা যাবে না, একদম পুরো জল হয়ে যায়, যেটা একদমই খেতে ইচ্ছে করে না। তো একটু ভালো করে রান্না না করলে একদমই ভালো লাগে না। তো একটু তেল দিয়েছি, এখানে একটু তেজপাতা, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটুখানি জিরে ফোড়ন দেবো, আর একটু রসুন দেবো। এটা জাস্ট ফোড়নটা হয়ে গেলে, এটা লঙ্কাটা ছিটকালো দেখলে কীরকম, তো এই যে জিরেটা দিয়ে দিলাম, লঙ্কাটা একটু ভেজে নিলাম যাতে লঙ্কার ওই গন্ধটা চলে আসবে, বেশ তখন ভালো। আর জিরেটা নইলে পুড়ে যায়, ওই জন্য জিরেটা আর রসুনটা একটু লাস্টেই দিলাম। তো রসুনটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, আর রসুনের যে গন্ধটা ওটা একটু বেরিয়ে গেলেই ব্যাস তরকারির মধ্যে ঢেলে দেবো। আগে কী করতাম, কড়ার মধ্যেই ফোড়ন দিতাম, দিয়ে তারপর তরকারিটা আবার আলাদা করে ঢালতাম, কিন্তু ওটাতে দেখছি অনেকটা সময় নষ্ট হয়, তারপরে একটা বাসন জড়ো হয়, তো সেই কারণে সেটা আর করি না। এখন এরকম একটা ফোড়ন দেওয়ার জন্য কিনেছি হাতা টাইপের, তো ওটার মধ্যে ফোড়নগুলোকে রেডি করে তরকারির মধ্যে ঢেলে দিই। তো দেখো কী সুন্দর তরকারিটার সেন্টটাও ছাড়বে আর খেতেও ভালো হয়। একবার একটু গরম করে নিতে হয় শীতকালের বেলা, যেহেতু এখন সকাল 8টা সাড়ে 8টার মতো বাজে রান্না হচ্ছে, তো সেই রান্নাটাই এখন মোটামুটি 1টা কি 2টো নাগাদ খাওয়া হবে, তখন আর রান্নাটা আর ভালো মনে হবে না। তো একটু গরম মশলা আর একটু ধনে পাতা দেবো, তো ঘি দেবো ভাবলাম, তো ঘিটা আর বাড়িতে শেষ হয়ে গেছে। তো ঘি গরম মশলা একটু ধনে পাতা দিলে শীতকালের রান্নাটা খুব সুন্দর হয়। তো এই যে ধনে পাতাগুলো আমি কেটে একদম ধুয়ে কেটে গুছিয়ে আমি সপ্তাহে রবিবারে যখনই নিয়ে আসা হয় একদম টাটকা ধনে পাতা আমি একদম ধুয়ে কেটে গুছিয়ে একদম ডিপের মধ্যে ভরে রেখে দিই, যখন যখন লাগবে একটু করে নাও আর তরকারিতে দিয়ে দাও। কী বল, এতে সুবিধাও হয় আর ধনে পাতাগুলো নষ্টও হয় না, যতটা তুমি নিয়ে আসবে ততটাই কিন্তু কাজে লেগে যায়। তো ওদিকে সব রান্না হয়ে গেছে, আর আমি এদিকে একটু মুসুর ডাল বসিয়েছিলাম, তো ওদিকে ওর জন্য জল গরম বসিয়েছি, সেটা দিয়ে এলাম, চান করছে এখনও। তো সেই ফাঁকে ভাবলাম চলো তাহলে মুসুর ডালগুলো বড়াগুলো করে নিই। তো এখানে একটু ওই মুসুর ডাল বেটেছি, কাঁচা মুসুর ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস একটু বড়া করে নিয়েছি। আর এই যে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। তো চলো খাবারটা ওকে দিয়ে আসি, ও চান করে রেডি হয়ে চলে এসেছে। আর ওদিকে দেখো রিও কী করছে দেখো। আর আমাদের এখানে না সামনে ওই বিয়েবাড়ির প্যান্ডেল হচ্ছে, তো ওটাই দেখছি। আর এই যে মুড়ি খাচ্ছিলো, মুড়ি খেতে খেতে মুড়িগুলোকে ছড়িয়ে রেখে চলে গেছে। আর এই যে প্যান্ডেলটা হওয়ার পর পুরো ঘরটা অন্ধকার হয়ে গেছে। তোমরা তো দেখোই যে আমার ঘরটা কত আলো আলো থাকে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর রিও এই যে একটা হাগিসের প্যাকেট নিয়ে এসে ওই ঢালে না বাবা, সব ঢেলে ফেলছে। আর এই দেখো আমাদের জানলার কাঁচগুলো পুরো সবুজ সবুজ হয়ে গেছে। ওই সকালবেলা বললাম না ওই নেমন মানে বিয়ে বাড়ি আছে, তাই জন্য লাইট লাগিয়েছে, আর ওই যে সবুজ কালারের মনে হয় লাইট দিয়েছে, ওই জন্য জানলাগুলো পুরো সবুজ হয়ে গেছে। আর রিও টিভি দেখছিলো একটু আগে। আর রিও টিভিটা চালাও। তো ওর খাওয়া হয়ে গেছে, এখন 7টা মতো বাজে, এখন খাওয়া গেছে ওর, এখন টিভি দেখছে।
আসতে বেশ ভালো লাগছে না জানলাগুলো। তো চলো ওদিকে রুটি তরকারি হয়ে গেছে। আমি ভেবেছিলাম বিকেলবেলা ভিডিও বানাবো, আর মানে সময় হয়ে ওঠেনি। তো চলো ওদিকে এখনও পরোটা হবে রাত্রিরে, তো চলো ওদিকে যাবো একটু পরে। এখন রিয়া এখন রিওর সাথে একটু খেলা করছি, একটু খেলা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। টাটা দিয়ে দাও, টাটা। বাবা পড়ে যাচ্ছে ঢিপ ঢিপ করে, সব সময় ছটপট, সব সময় করছে দেখেছো, এক সেকেন্ড ঠিক থাকে না। এরমভাবে ডেলি মানে সব সময় চলতে থাকে কন্টিনিউ, যতক্ষণ ঘুমোয় ততক্ষণ বাদ দিয়ে সব সময় এই করতে থাকে।